Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানকে নানানভাবে উস্কানি দিয়েছে ভারত। এরপরেও যখন পাকিস্তান একেবারেই চুপ করেছিল, ঠিক তখন কোনো প্রকার কোনো উস্কানি ছাড়াই নিজে থেকে রাতের আধারে পাকিস্তানের মাটিতে ভয়াবহ হামলা চালিয়েছে ভারত। অসমর্থিত সূত্রগুলো বলছে, এই হামলায় এখন পর্যন্ত অন্তত ৭০ জনের মৃত্যু হয়েছে। কোনো কারণ ছাড়াই পাকিস্তানের মাটিতে করা মোদির এই পরিকল্পিত অ্যাটাকে লক্ষ্য স্থির করে মসজিদের উপরে হামলা চালানো হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম সহ পাকিস্তান এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে। এমনকি বিবিসির প্রতিবেদনেও উঠে এসেছে একই তথ্য। সেখানে দেখা যাচ্ছে মসজিদে হামলা চালিয়েছে ভারত, পাশেই হাসপাতাল, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানও ছিল। এমন স্পর্শকাতর জায়গায় মসজিদে হামলা করা একেবারেই নির্লজ্জ কাজ। এদিকে ভারতের এই হামলাকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এই খবর তিনি জেনেছেন এবং এমন ক্ষেপণাস্ত্র হামলা একেবারেই লজ্জাজনক। অচিরেই ভারত পাকিস্তান দ্বন্দ্বের নিরসন হবে বলেও প্রত্যাশা করেছেন তিনি। Shahriar Alam, EBD news.